আজকে আমরা জেনে নেবো এখানে যে নোবেল পুরস্কার এবার পেয়েছেন চিকিৎসা বিজ্ঞানের তিনজন অসাধারণ ব্যক্তিত্ব। ওদের নাম হচ্ছে মেরি ই ব্রাঙ্কাও, ফ্রেড র্যামসডেল এবং হচ্ছে শিমন সাকাগুচি। চলো আজকে জেনে নিচ্ছি আমরা যে কেন এই পুরস্কার দেওয়া হলো। নোবেল পুরস্কার পেয়েছেন এরা পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে যুগান্তকারী আবিষ্কারের জন্য। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া বা ক্ষতিকর কোষের বিরুদ্ধে হচ্ছে লড়াই করে থাকে, কিন্তু অনেক সময় সেটা ভুল করে আমাদের নিজেদের সুস্থ কোষকেও আক্রমণ করতে পারে। একে বলা হয় Autoimmune Disease, যেমন ধরো ডায়াবেটিস, লুপাস বা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই তিন বিজ্ঞানী দেখিয়েছেন শরীরের বিশেষ কিছু কোষ, যাদের বলা হয় রেগুলেটরি টি সেলস, আসলে শরীরকে নিজের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধা দেয়। এই গবেষণায় খুলে দিয়েছে হচ্ছে ভবিষ্যতের নতুন চিকিৎসা পদ্ধতি। সিমন সাকাগুচি প্রথম আবিষ্কার করেন এই রেগুলেটরি টি সেলস বা ট্রেগসের ভূমিকা, আর ব্রাঙ্কা এবং হচ্ছে র্যামসডেল আবিষ্কার করেন এমন একটি জিন যার নাম হচ্ছে ফক্স পি থ্রি, যা এই কোষগুলোর কাজকে নিয়ন্ত্রণ করে। এই জিন ঠিকঠাক কাজ না করলে শরীর নিজের টিস্যুর ওপরে আক্রমণ করা শুরু করে দেয়, যার ফলে দেখা দেয় ভয়ঙ্কর Autoimmune Disease. এই আবিষ্কার এখন নতুন প্রজন্মের চিকিৎসায় ব্যবহার হচ্ছে, যেখানে শরীরের ইমিউন সিস্টেমকে ট্রেন করিয়ে নিয়েই রোগের নিরাময় করার চেষ্টা করা হচ্ছে। এই গবেষণা শুধুমাত্র যে বৈজ্ঞানিক তা নয়, এটি কিন্তু একটি মানবিক গবেষণা, কারণ এর মধ্যেই দেখা যায় যে শরীরের মধ্যেই লুকিয়ে আছে হচ্ছে আসলে আরোগ্যের রহস্য। এনাদের এই কাজ হয়তো ভবিষ্যতে ক্যান্সার, অ্যালার্জি বা অঙ্গ প্রতিস্থাপনের জন্য একটা নতুন দরজা খুলে দেবে। নোবেল পুরস্কার দিয়েছে the Nobel Assembly of Karolinska Institute. আর এই তিন বিজ্ঞানী প্রমাণ করলেন যে জ্ঞানের প্রতিটি আবিষ্কারই হচ্ছে মানবতার জয়। তাহলে আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমরা জানলাম এই এবছরের নোবেল পুরস্কার কেন দেওয়া হলো।